নজর রাখবো পরবর্তী সংবাদে। Agartala থেকে চুরাইবাড়ি জাতীয় সড়কের এবার রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে আশ্বাস দিয়েছে দিল্লি। এমনটাই খবর রয়েছে Agartala চুরাইবাড়ি জাতীয় সড়কের সম্প্রসারণ নিয়ে আশ্বাস দিল্লি, যেখানে রাজ্যসভার সাংসদ বিপ্লব দেবকে আশ্বাস দিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী। দ্রুত এনএইচ এইট এর কাজ শুরু হবে বলে আশ্বাস দিলেন Nitin Gadkari. গোটা বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি রয়েছে বিস্তারিত? বলা হচ্ছে যেখানে দিল্লির তরফ থেকে আশ্বস্ত করা হয়েছে সাংসদ, রাজ্যসভার সাংসদ বিপ্লব দেবকে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। কবে নাগাদ তার কাজ শুরু হচ্ছে?
দেখো, ইতিমধ্যেই সামনে যেহেতু রয়েছে লোকসভা নির্বাচন, তারই আগে কিভাবে রাজ্যবাসীকে খুশি করা যায় তার জন্য এক প্রকার চেষ্টা এই মুহূর্তে চলছে। যাই হোক, কিন্তু লোকসভা নির্বাচনের পাশাপাশি রাজ্যের যোগাযোগ ব্যবস্থাকে কিভাবে উন্নয়ন করা যায়, রাজ্যের যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামোকে কিভাবে আরো উন্নত করা যায় তার জন্য কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। রাজ্যসভার যিনি সাংসদ রয়েছেন অর্থাৎ বিপ্লব কুমার দেব, তিনি কিন্তু সেই প্রস্তাবটি তুলে ধরেছিলেন। রাজ্যসভায় তিনি সেই প্রস্তাবটি তুলে ধরেছিলেন এবং সেই প্রস্তাবে তিনি বলেছেন যে Agartala থেকে চোরাইবাড়ি যে রাস্তা এনএইচ এইট, সেই রাস্তাটিকে যেন প্রশস্ত করা যায়, তার জন্য যেন কেন্দ্র সেই বিষয়টা নিয়ে যেন জোর দেয়। এবং তাই দেখা গেল ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী তিনি একটি চিঠি লিখেছেন, আর সেই চিঠি এবার তিনি বিপ্লব কুমার দেবকে সরাসরি সেই চিঠি পাঠিয়েছেন। চিঠির মধ্যে তিনি লিখেছেন যে খুব দ্রুত সেই বিষয়টা নিয়ে এবার কেন্দ্রীয় সরকার কাজ শুরু করবে। দেখো, যেহেতু রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে খুব গুরুত্বপূর্ণ একটি রাস্তা হচ্ছে চুরাইবাড়ি, যাকে কেন্দ্র করে প্রতিনিয়ত যানবাহন চলাচল করে একেবারে অসম থেকে শুরু করে মেঘালয়, শিলং সে সমস্ত জায়গা থেকে গাড়ি অর্থাৎ পণ্যবাহী লরি কিন্তু এই চুরাইবাড়ি হয়ে Agartala য় ঢোকে। তবে সেক্ষেত্রে চুরাইবাড়ি রাস্তা যতদিন না পর্যন্ত প্রশস্ত না হয় ততদিন পর্যন্ত কিন্তু আসা যাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা হবে। তাই এই গোটা বিষয়টি যেন না হয়, সবটাই যেন সুন্দরভাবে চলে, তার জন্যই কিন্তু রাজ্যসভার যিনি সাংসদ অর্থাৎ বিপ্লব কুমার দেব তিনি অনুরোধ জানিয়েছিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরির কাছে। এবং ইতিমধ্যেই জানা গেছে বা ইতিমধ্যেই একটি চিঠি দেওয়া হয়েছে। সেই চিঠিতে দেখা গেছে যে বিপ্লব কুমার দেবকে সেই চিঠির জবাব দিয়েছেন তিনি। তিনি সেই জবাবে লিখেছেন যে আমি আন্তরিকভাবে গোটা বিষয়টিকে দেখব এবং কিভাবে অতি দ্রুত কাজ শুরু করা যায় সেটাকে নিয়ে চিন্তা করব। আর তিনি কোট আনকোট কি বলেছে আমি বললাম, বলছে যে I am in respect of your letter number B K T M P two zero two four one four five date eight zero two two thousand twenty four regarding wedding of the uh, part of N H eight from Agartala to Churaibari in the state of Tripura. I have having the matter looking into. অর্থাৎ ইতিমধ্যেই সেই চিঠি কিন্তু বিপ্লব দেবের কাছে পৌঁছে গেছে এবং তিনি বলছেন অতি দ্রুত কাজ শুরু হবে। দেখো, Agartala টু চুরাইবাড়ি যে রাস্তা, তার মধ্যে যদি কুমারঘাট বা আমবাসা রাস্তাটাও আমি বলি, সেক্ষেত্রে কিন্তু একেবারেই মসৃণ রাস্তা রয়েছে, নতুন করে সেই রাস্তা তৈরি করা হয়েছে। অন্যদিকে রাজ্যে যে সমস্ত জাতীয় সড়কগুলি রয়েছে সেখানেও কিন্তু ইতিমধ্যেই কাজ চলছে, আর যেখানে কাজ প্রায় সম্পন্ন সে সমস্ত রাস্তায় কিন্তু খুব দ্রুত গতিতেই পণ্যবাহী লরি বলো বা ট্রাক বলো তারা কিন্তু চলাচল করছে, কোনো ধরনের অসুবিধে হচ্ছে না। তবে হ্যাঁ, যে সমস্ত জায়গায় বা যে জায়গায় এখনো পর্যন্ত রাস্তা সঠিকভাবে ঠিক করা হয়নি বা দরকার আগামী দিনে রাস্তা প্রশস্ত করা, এবার সেই বিষয়টাকে নিয়ে কিন্তু আহ অনুরোধ জানিয়েছিলেন রাজ্যসভার যিনি সাংসদ অর্থাৎ বিপ্লব কুমার দেব পরিবহন মন্ত্রীর কাছে, এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রী Nitin Gadkari আশ্বস্ত করেছেন বিপ্লব কুমার দেবকে যে অতি দ্রুত সেই কাজের জন্য কেন্দ্রীয় সরকার চিন্তা ভাবনা করবে, অতি দ্রুত কাজ শুরু হবে। আর এই রাস্তা যদি আরো প্রশস্ত হয়, আরো যদি মসৃণ হয়, তবে সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে রাজ্যবাসীরই ভালো হবে। দেখো, রাস্তা বা কোনো জায়গা যদি কোনো জায়গা দিয়ে যদি রাস্তাটা খুব ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গার যোগাযোগ ব্যবস্থাটা অত্যন্ত ভালো থাকে। এবং বলা হয় যে একটি রাজ্যের তখনই পরিকাঠামো দিক থেকে উন্নত হবে যখন সেই রাজ্যের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হবে। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি একেবারে বিমান থেকে শুরু করে স্থলপথ বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই বর্তমান সরকার কাজ করে চলেছে, এবং যে জায়গায় প্রয়োজন টাকার বা যে জায়গায় এই মুহূর্তে রাস্তার দরকার, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু দিল্লির সাথে একের পর এক বৈঠক বা অনুরোধ করা হচ্ছে। ঠিক তেমনি বিপ্লব কুমার দেব অনুরোধ জানিয়েছেন এবং সেই অনুরোধ মোতাবেক কিন্তু আগামীতে Agartala থেকে চোরাইবাড়ির যে রাস্তা, সেই রাস্তা অতি দ্রুত প্রশস্তকরণের কাজ শুরু হবে বলে আমরা খবর পাচ্ছি। শতাব্দী।
একদম, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিল আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন ছিল। এই জায়গায় বলা যায় রাজ্যের উন্নয়নের লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এবার লোকসভা নির্বাচনের আগে বিশেষ উদ্যোগ, যেখানে Agartala থেকে চুরাইবাড়ির যে জাতীয় সড়ক রয়েছে সেই সড়কে এবার সম্প্রসারণ নিয়ে আশ্বস্ত করা হয়েছে। বিশেষ করে রাজ্যসভার যিনি সাংসদ রয়েছেন বিপ্লব দেব, তাকে আশ্বস্ত করেছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী এবং দ্রুত এই কাজ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এক্ষেত্রে এনএইচ এইট এর কাজ শুরু হবে বলেও আশ্বস্ত করা হয়েছে এবং জানিয়েছেন Nitin Gadkari, কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।